সিলেট, এইসব জায়গায় চা বাগান আছে না, এরা যেন আফসোস করে, আহারে সুরমা বাগান থেকে যদি একটা মেয়ে বিয়ে নিতে পারতাম কত ভালো হলো। আমার ইচ্ছা একদিন ছেলে মেয়ের কাছে আমি এমপিটা দিয়ে যাই যে তুমি চালাও এবার, তোমরা বহু নির্যাতন।
কাকে এমপি নির্বাচিত করবেন ব্যারিস্টার সুমন ভাই যখন নির্বাচন করবেন না তখন কাকে আসলে এমপি নির্বাচন করতে হবে, এই ব্যাপারটি ব্যারিস্টার সুমন ভাই সবকিছু বলে দিলেন এবং সবকিছু জানা দিলেন। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। ব্যারিস্টার সুমন ভাই, যাকে বাংলার ফাটাকেষ্ট বলা হয়, তিনি নিজেই বললেন যে কাকে তিনি যাওয়ার পর আসলে এমপি হওয়ার যোগ্যতা রাখে এই চুনাঘাটের, এবং এই ব্যাপারটি তিনি ক্লিয়ার করলেন। পুরো ভিডিওটি দেখুন, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ভিডিওটি মুহূর্তের মধ্যে ভাইরাল হয়েছে, কেননা ব্যারিস্টার সুমন ভাই নিজেই বললেন যে আসলে একে আসলে এমপি নির্বাচন করা দরকার, এখান থেকে আমরা এমপি নির্বাচন করাবো। তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি দেখা উচিত। চলুন আমরা পুরো ভিডিওটি জুড়ে শুনে আসি ব্যারিস্টার সুমন ভাইয়ের আজকের বক্তব্যটি। আমাদের বাংলার ফাটাকেষ্ট, আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ সৈনিক, তার কথাগুলো একটু শুনে আসি। আমার স্যালুট জানাই আমাদের পক্ষ থেকে। যারা যারা আমার মতো পাগল ভক্ত ব্যারিস্টার সুমন ভাইয়ের, তারা অবশ্যই ভিডিওতে জানাই দিন এবং কমেন্ট করে আপনারা কোত্থেকে দেখতেছেন আজকের ভিডিওটি। চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি।
কিন্তু এই বাগানের মানুষের আশীর্বাদ ছিল, যার কারণে সারা বাংলাদেশে পাশ করে গেছি। আপনারা দোয়া করছিলেন আমার জন্য, হয়তো বিভিন্ন কারণে আমারে ভোট দিতে পারেন নাই, কিন্তু আমি কথা দিছি, আমি এইবারই ভোট চাইছি আপনাদের কাছে, দেন না দেন কোনো অসুবিধা নাই, এমনভাবে খুশি করবো আমি, আগামীবার আমি ভোট চাইতে আইতাম না, আপনারা আমার বাড়ি থেকে খুশি হইয়া ভোট জমা দিয়ে আইবেন। আপনারা কি কি কর্ম এবার বলি, আপনাদের পূজার সময় আপনাদের বিসর্জনের জন্য একটা পুকুর বানাই দিব। বাজার টিলায় একটা পুকুর আমি অলরেডি বানাই দিছি। হ্যাঁ হ্যাঁ, সুরমা চা বাগানের মেইন বিশাল বড় পুকুর বানাইছি বিসর্জনের জন্য, আপনাদের এখানে বানাইমু। রাস্তা যে এই জায়গাটার নাম কি কইলা, লালটিলা থেকে এখানে নাকি খুব খারাপ উঁচা নিচা, এইটারে ইনস্টলিং করে দিব। মন্দির আপনাদের স্কুল পড়তাম না, স্কুলটা সরকারিভাবে হইয়া রয়েছে কিন্তু কেউ খবর নেয় না, এইটারে আমি খবর নিব। আর হইল গিয়া একটা সুন্দর যাত্রী ছাউনি বানাইছি মুখে, ওই মেইন রোডে আমতলি, এইটার পিছনে আমি একটা শিশু পার্কের মতো বানাইমু, যেটার মধ্যে শিশু পার্কের বাচ্চাদের জন্য খেলনা থাকবো, খেলবো এরা।
আপনারা আমারে আগে ওইভাবে আমি আপনাদের সামনে আসি নাই। এই যে আম গাছ নিয়ে আইছি, এই যে আম, জীবনে কোনো নেতা আম গাছ নিয়ে আইছে? এখন আপনারা কইতে পারেন কেন আপনি আম গাছ আনছেন, আমার তো আগামী নির্বাচনে ভোট চাইতে চাইতে আরো 5 বছর, তাই এখন কেন আম গাছ আনছি? কারণ আম আনছি, আমি কথা দিছি আমার এলাকায় এমন ভাবে আম হবে, এমন ভাবে আমার ছেলে মেয়েরা মিষ্টি আম খাইয়া মুখের মধ্যে খালি মিষ্টি থাকবো, মিষ্টি। কারণ দিদি যদি মিষ্টি মুখ না হয় তাহলে আমি এমপিরে বকাঝকা করব, হ্যাঁ কাম করে না এই না সেই না করে আমার বকা দিবে, এই জন্য মিষ্টি মুখ করে রাখতেছি। এরপরে আরো আমি আমার এই মাধবপুরের এই বাগানগুলারে এমন ভাবে সাজাইমু, মৌলভীবাজার, সিলেট, এইসব জায়গায় চা বাগান আছে না, এরা যেন আফসোস করে, আহারে সুরমা বাগান থেকে যদি একটা মেয়ে বিয়ে নিতে পারতাম কত ভালো হলো। এরা আফসোস করব যে সুরমা বাগানে যদি একটা মেয়ে বিয়ে দিতে পারতাম তো বড় ভালো হইল না। আমরা পর্যটন নগরী বানাইতেছি, আমরা এই রাস্তায় এখন হাজার হাজার পর্যটক আসবে, আমি এগুলা বানাইতেছি। আপনারা খালি আমার জন্য আশীর্বাদ রাখবেন। আমি চা বাগানের, আমার ইচ্ছা একদিন চা বাগানের কোন ছেলে মেয়ের কাছে আমি এমপিটা দিয়ে যাই যে তুমি চালাও এবার, তোমরা বহু নির্যাতন, তোমাদের উপর বহু নির্যাতন হয়েছে। এরা দিদি, এরা ওই নির্বাচন হইলেই আইসা খালি দোয়াই দেয়, কয় আপনারে দাও, আমরা দাও, আমরারে দাও, আমরা কো আমরা আওয়ামী লীগ করি গো, এইটা এইটা কই আসে, আর এরপরে আর কোনো যোগাযোগ রাখে না। আবার ভোট আইলে ওই একই বক্তব্য দেওয়া যাইতেছে, 50 বছর ধরে একই বক্তব্য দেয়। আর আমার বক্তব্য কি? আমার বক্তব্য হলো আমি আওয়ামী লীগ করি, আমি শেখ হাসিনার সন্তান, আমি বঙ্গবন্ধুর সন্তান, কিন্তু এই কথা কি যথেষ্ট? আমি যদি তোমার দুঃসময় না আসি তাহলে আমি কিসের বঙ্গবন্ধুর সন্তান? খালি কথাবার্তায় বঙ্গবন্ধুর সন্তান, আর কামের সময় নাই, পাতলা মারে, খালি পাতলা মারি, তো হইতো না। আজকের দিনে দেউন্দি চা বাগান, গিলানি চা বাগান, চাঁদপুর চা বাগানে কথা দিয়েছি যে তোমরা রে সবগুলা শ্রমিক ভাই বোনরে আমি একটা করে রেইনকোট দিব, কারণ বৃষ্টির সময় চা পাতা কাটতে যে কষ্ট হয়, আমি কইছি তোমরা রেইনকোট দিব। আস্তে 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 তোমাদেরও দিব, আমি আস্তে আস্তে তোমাদেরও দিব। তোমরা জানো না যে আমি আমার ইচ্ছা তোমরা যেন এমন ভাবে কাজ করবো, তোমরা যেন বুঝো যে জীবনে আমার পেটের পোলার মতো একটা পোলা আইছিল যে আমাদের সবার ভাগ্য বদলাই দেওয়া গেছে। আমি এমপি না থাকলেও তোমাদের এখানে আসলে যেন আপনারা যেন আমার একটু সম্মান করেন, আমার যেন মুরগি দাদা দেখাওয়ান।
কাম করলে কামের দাম আছে, মানুষের পাশে দাঁড়াইলে দাম আছে। আমি বিশ্বাস করি ঘাম কোনোদিন প্রতারণা করে না দিদি, ঘাম কোনোদিন প্রতারণা করে না। এই যে আমার ফুটা ফুটা ঘাম পড়তেছে, আমি এমপি হওয়া থেকে শুরু করে আজকে 4.5 মাস আমার ওজন কমছে, আমার মনে হয় অন্তত টনের টন গম আমার এই ঘাম আমার শরীর থেকে পড়ে। কারণ আমি বিশ্বাস করি ঢাকা বসে হবে না, মানুষের পাশে যান, মানুষের কষ্টের কথা শুনেন, তখনই মানুষ আপনার ভালোবাসবে। আর লম্বা লম্বা পাঞ্জাবি লাগাইয়া বছরে একবার আইলাম পূজার সময়, হ্যাঁ দিদি ভালো নিগো। আর এরা কেমনে চললো কেমনে মরলো, ভাত খাইলো না রুটি খাইলো কোনো খবর নিলাম না, দূর সময়ে আইলাম না, 120 টাকার আন্দোলনের সময় 4টা চাউল পাঠাইতে পারলাম না, মানুষ যখন কষ্টে পড়ে রাস্তায় মরে তখন খবর নিলাম না, আর খালি বছরে আইয়া ভালো নিগো দিদি। এই জন্যই আমি কই যে মজা মারে এই ফজা ভাই, আর আমরা সবাই মিললে বাগানবাসী খালি বইটা ভাই বইটা ভাই। এখন বাচ্চাদেরকে পড়াও, আমি আছি, টাকা দিব আমি, টাকা লাগে পয়সা লাগে আমি দিব, এদেরকে পড়াও, পড়াইয়া এদেরকে আমার মতো ব্যারিস্টার বানাও। আমার মাও তোমাদের চেয়ে বেশি শিক্ষিত না, আমার মাও এরকম বেশি টাকা দিয়ে বড় হয় নাই। আমি একটা সাধারণ পরিবার থেকে উঠাইছি দিদি, আমি কোনো সাপের ছেলে না, আমি কোনো সাপ না। আমি তোমাদেরকে বলে দিতেছি, কোনোদিন আমার এমপি সাহেব ডাকবাই না, আমার সুমন ভাই ডাকবাই, সুমন ভাই আমার যথেষ্ট। আমি আপনাদের ভাই হিসাবে থাকতে চাই। ভাই দীর্ঘদিন থাকে, আরে এমপি তো আগামী 5 বছর পরে নাও থাকতে পারে, কিন্তু ভাই হিসাবে যদি জায়গা নিতে পারে বহুদিন যাবে, এটা কোনোদিন মানুষ আমারে ভুলবে না। আমি আরেকটা প্রোগ্রামে যাব, এই আম গাছগুলা দিলাম, আম গাছগুলা ওই যে নিচের যে বাটিটা ভাইঙা দিয়ে এরপরে করতে ঢুকাবেন, আর বড় কোনো গাছের নিচে লাগাবেন না, যেখানে রোদ পায় এই জায়গায় লাগাবেন। আর আগামী 1 বছর পরে যে আম গাছটা আম ধরবে, বড় একটা আম পাকিয়া যখন আমার এলাকায় রাখবেন, যে আগে আম পাকাইতে পারবো আর আমারে নিয়ে দিব, এরে আমি 20,000 টাকা দিব। এখন আবার দেখো বাজার থেকে পাকনা আম আইনা কইও না এটা গোর ব্যারিস্টার তোমার আম, বুঝছো নি? আর যে দ্বিতীয় হইব এরে দিব 10,000, কত? আর যে তৃতীয় হইব এরে 5,000। মানে যত আগে আম বানাইবাই, আম ধরাইবাই, টাকা পাইবাই, ঠিক আছে নি?
আর আমি একটা কথা দিছি দিদি, আমার রক্তের মধ্যে, আমার রক্ত এবং আমার ছেলে মেয়ে, তাদের রক্তের মধ্যে আমি আপনাদের ছেলে মেয়ের হক যেন না ঢুকে। যেটা আপনার ছেলে মেয়ের জন্য বরাদ্দ, এই টাকা আমার ছেলে মেয়ের জন্য যেন না যায়, আমার রক্তের মধ্যে যেন কোনো হারাম না ঢুকে, আমি এই আশীর্বাদটুকু আপনাদের কাছে চাই। আমার দুঃসময়ে এই লোকগুলা, এই যে আমাদের চেয়ারম্যান সাহেব, বাবুল চেয়ারম্যান সাহেব আমার দুঃসময়ে আমার সহযোগিতা করছে। এখানে জালাল, এরা যারা আছে এরা আমার সব দুঃসময়ের লোক, আমি এদের প্রতি কৃতজ্ঞ। তবে একটা চেষ্টা করবো বাকি জীবনে দিদি, যারা আমার জন্য একটু করছে এরার জন্য পুরা কলিজাটা খুললে আমি সারা জীবন করতে চাই, এই কথাটুকু আমি দিয়ে যাইতেছি আপনাদেরকে। এইবার তোমরা বাচ্চারা যারা বল কোন সময় পাইবা? এই বল কোন সময় দিবে?
আজকে কালকে সকালে, কালকে সকালে
সকালে কেড়ে এখন যাইবা গিয়া বল কিনবা না রাত্রের ভিতরে দিবা? হ্যাঁ, আর মিষ্টি কোন সময় খাওয়াইবা?
মিষ্টি খা স্যার ভাই, এখনই মিষ্টি আনছি আমরা, এখনই খাওয়াই।
হ্যাঁ, হ্যাঁ এখন খাওয়াইব। আর যে টাকা দিছি কিছু যদি পাতলা মাইরে আমার দেয়, আমার জানাইবাই। হ্যাঁ, টাকা যদি দেখো কিছু কম খরচা করছে আমার জানাইবাই, কিন্তু একবারে কাটিং করে দিব। আমার আমলে কোনো 2 নম্বরই চলতো না। আর 5000 টাকা করে যারা পাবেন, যাদের নাম আছে, যারা নাম আছে 5000 করে, সাবধান করে দিতেছে। আমার চা শ্রমিকের 5000 টাকার মধ্যে যদি কেউ 1000 কেন 10 টাকাও কাটেন, তাহলে কলিজার থেকেই টাকা বার করে দিব, করে দিলাম। আমি জানি না কারা কারা পাবেন। আমি শুনেন, এইবার যারা যারা 5000 টাকা পাবেন, আমি জুলাই দিব নাম, কারা কারা পাবেন ফোন নাম্বার দিব, দেখবেন ঠিক আছে কিনা। যদি কেউ কম টাকা পায়, আর যদি কয় এই শিউলি তোরে 5000 টাকা আইছে আমার জন্য পাইছস, তুই নে 2 আমারে দে 3, এটা যদি কয়, কইবা ব্যারিস্টার খাড়াই রয়েছে একটা পিঠা দিব পিঠা দিব কইবা। আর যদি শিউলি ডাকে কইবা যে আর নাই, এইবার যে পাইব পুরা 5000 পাইব, 1 টাকা আর কম হইতো না। তাহলে ঠিক আছে দিদি, আমি জায়গা, আমার ছুটি দাও। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
একটা কথা, বসুক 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 বসুক।
দুইটা পিস
এই বাচ্চাটা হচ্ছে,
আমতলের বীজ তো আমি করে দিব,
এই বাচ্চাটার বাবা নাই ভাই, এটার বাচ্চাটার বাবা নাই।
দেখো আমি দেখো না।
আমাদের হৃদয়ের স্পন্দন ব্যারিস্টার সুমন ভাই, যাকে হাজার হাজার মানুষ ভালোবাসেন, শুধু তার নির্বাচনী এলাকা নয়, বাইরের বাংলাদেশের আমাদের মতো অনেক ক্ষুদে ভক্ত রয়েছেন ব্যারিস্টার সুমন ভাই। কেন রয়েছেন? কারণ তার কাজের উপর তাকে ভালোবেসে। তিনি এমপি হওয়ার আগে পর্যন্ত প্রতিবাদী ভিডিও বানিয়ে গিয়েছেন এবং মানুষকে কিভাবে লড়াই করে মানুষের উপকার করতে হয় সেটা ব্যারিস্টার সুমন ভাই জলজন্ত একটা প্রমাণ। সমাজ ভিউয়ার্স, আমার মতো যারা যারা ব্যারিস্টার সুমন ভাইয়ের ভক্ত রয়েছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন ব্যারিস্টার সুমন ভাইয়ের নামে, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন এবং আপনারা কে কোথা থেকে দেখতেছেন, কে কোথা থেকে তার জন্য ভক্ত এটাও জানিয়ে দেবেন। ভিডিওটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন, বন্ধু হয়ে পাশে দেখুন আমাদের চ্যানেলে নিত্য নতুন আপডেট ব্যারিস্টার সুমন ভাইয়ের সর্বপ্রথম পাওয়ার জন্য। আজকের এই ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।